ঝিনিকে দেখো, দু তিন দিন পর আমাদেরকে দেখেছে, এখনো বুনু আসবে যে সেটা ওর খেয়াল আছে, গায়ের গন্ধ পেয়ে গেছে অলরেডি যে বুনু আসছে। এখনো বুনু ঘরে ঢোকেনি, তাই জন্য ও ঘরে ঢুকছে না, এখানে সমানে রাস্তায় ঘুরঘুর করছে। কই বুনু কই? কিভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দেখো যে বুনু কোথায় আসবে। বুনু কই? গন্ধ শুকছে আমার। চলো বুনু আসবে এখন, আয় ঘরে আয় তাহলে, আয় দেখি, আয় বুনু এসে নাকি, চল। কই বুনু কই? এই যে বুনি চলে এসেছে, আর ঝিনি এখনই লাফালাফি করবে। এই যে ওর আওয়াজ, এতক্ষণ এখানে ঘোরাঘুরি করছিল, আমি আটকে দিয়েছি। খুলবো না দরজা, খুলবো না, আমাকে খুলতে বলছে। দেখো মায়ের কাছে গেছে, মা মুরগির ঘরে ঢুকেছে, ও যাবে। এ দেখ বুনিকে দেখ, বুনিকে কেউ খ্যাকশিয়ালের মতো লাফালাফি করছে দেখো।
চলো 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 চলো।
ওরে বাবা,
ওরে বাবারে,
ও বাবারে আমাকে ফেলে দেবে তো, পাগল হয়ে গেল। আ দেখ দেখ দেখ, বাবার কাজের জিনিসটাকে নিয়ে।
ট্যাপাই ট্যাপা একটা
এ বাবা ঘর অব্দি চলে গেছে, কিরম দুষ্টুমি।
ট্যাপা নিয়ে যা, কত পারিস তুই।